আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে আমি শেয়ার করব কীভাবে আপনারা খুবই সহজ নিয়মে ড্রেস ডিজাইন করার জন্য এই সুন্দর বো বা টাই ফুলটি তৈরি করতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের টাই ফুল বা বোটি তৈরি করার জন্য দেখুন আমি এক টুকরো পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা দেখুন দুপাটে ভাঁজ করা আছে। দুপাটে ভাঁজ করার পর কাপড়টা লম্বা চওড়া হচ্ছে 3.5 ইঞ্চি করে। আপনারা কিন্তু অবশ্যই সেই হিসাবে কাপড়টা নিয়ে নেবেন। তো দেখুন এভাবে মাপ অনুযায়ী কাপড়ের টুকরোটি নিয়ে নেওয়ার পর এখন দেখুন কাপড়ের একটি সাইড কিন্তু বন্ধ আছে, আর বাকি যে তিনটি সাইড খোলা আছে ওই তিনটি সাইড কিন্তু আমাদের সেলাই করে বন্ধ করে নিতে হবে। হালকা একটু সাইড থেকে দেখুন আমি কিন্তু সেলাইটা করে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি, কাপড়ে কিন্তু একটি সাইড বন্ধ আছে আর বাকি তিনটি সাইড খোলা আছে, তাই বাকি তিনটি সাইড আমাদের সেলাই করতে হবে। আপনাদের কাছে যদি এভাবে লম্বা কাপড়টি না থাকে তাহলে কিন্তু আপনারা এই মাপের দুই টুকরো কাপড় নিয়ে নিতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু চারদিকটি কিন্তু সেলাই করতে হবে। তো দেখুন আমি কিন্তু ঘুরিয়ে তিনটা দিক সেলাই করে নিয়েছি। এখন এই যে কোনাগুলোকে একটুখানি করে কেটে দিতে হবে, তাহলে কাপড়টা উল্টো করতে সুবিধা হবে। তো তারপর দেখুন এখন আমি কাপড়টাকে প্রথমে একটি ভাঁজ তার উপরে আরেকটি ভাঁজ দিয়ে মিডল পয়েন্টটাকে বের করে নিচ্ছি। এভাবে ভাঁজ করার ফলে দেখুন মিডল পয়েন্টে কিন্তু একটি দাগ বসে গিয়েছে। তারপরে এই কাপড়টা দুটো পার্টের মধ্যে উপরের পার্টটিকে ধরে দেখুন মিডল পয়েন্টে আমি একটি ফুটো করে নিয়েছি। তারপরে এই ভিতর থেকে কিন্তু কাপড়টাকে উল্টে নিতে হবে, আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই ফুটোটা কিন্তু পরবর্তীতে দেখা যাবে না। যখন কাপড়টা মাঝখান থেকে আপনারা কুঁচি দিবেন তখন কিন্তু এই ফুটোটা দেখা যাবে না। তো খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এই কাপড়টাকে উল্টে নেবেন। দেখুন আমি আস্তে আস্তে খুব সুন্দরভাবে কাপড়টাকে উল্টে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু এই কাপড়টাকে উল্টে নেওয়া কমপ্লিট। এখন এই কাপড়টার কোনাগুলোকে বের করে নেওয়ার জন্য এরকম একটা সরু কিছু নিয়ে নিতে পারেন। আমি দেখুন একটা স্ক্রুড্রাইভার নিয়ে কোনাগুলোকে এভাবে বের করে দিচ্ছি। এভাবে ফটোটার ভেতর থেকে ঢুকিয়ে কোনাগুলোকে এভাবে খুঁচিয়ে খুঁচিয়ে বের করে দিতে হবে, তাহলে এই টাই ফুলটা তৈরি করার পর দেখতে ভালো লাগবে। তা এতটুকু হয়ে যাওয়ার পর এখন এই কাপড়টাকে মাঝখান থেকে একটি ভাঁজ দিতে হবে। দেখুন আমি সমানভাবে কিন্তু কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি। এভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পর ভাঁজের উপরে খুব ভালোভাবে হাত দিয়ে সমান করে নিতে হবে। দেখুন এখানে কিন্তু একটি দাগ বসে গিয়েছে, আপনাদের বোঝার জন্য দেখুন আমি আবার ছক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগ বরাবর আমাদের কিন্তু সুই সুতার সাহায্যে সেলাই করতে হবে। দেখুন আমি এখানে একটি সুই সুতা গেঁথে নিয়েছি, তারপর দেখুন আমি সেলাই করে নিচ্ছি। একটু বড় বড় ফোঁড় দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি, যাতে পরবর্তীতে সুতাটা টান দিলে এখানে কুচি পড়ে যায়। এভাবে আপনারা বরাবর করে সেলাইটা করে নেবেন। দেখুন সেলাইটাকে করে নেওয়ার পর এখন আমি দুই সাইড থেকে সুতাটাকে টেনে মাঝখানে কুচি দিয়ে নিচ্ছি। এই যে দুই সাইড থেকে সুতাটাকে টেনে মাঝখানে এভাবে কুচি দিয়ে নেওয়ার পর এখন আমি একটু ভালোভাবে গেট দিয়ে নিচ্ছি।
দেখুন সুতাটাকে টেনে ভালোভাবে দুইটা গিঁট দিয়ে নেওয়ার পর বাকি যে সুতাটা আছে ওই সুতাটাকে এভাবে ঘুরিয়ে ভালো করে পেঁচিয়ে নিয়ে আরও কয়েকটা সেলাই দিয়ে আটকে নিচ্ছি। অর্থাৎ এখানে আমি খুব মজবুত করে সেলাইটা করে নিচ্ছি। তারপর আরও কয়েকটা গিঁট দিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু এখানে একটি টাইফুল তৈরি করা একদমই কমপ্লিট। আমি হাত দিয়ে টাইফুলটাকে সমান করে দিচ্ছি। সেম একইভাবে কিন্তু আমাদেরকে আরেকটা টাইফুল তৈরি করতে হবে। এর জন্য দেখুন আমি আরও একটি টুকরো কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা কিন্তু দুপাটে ভাঁজ করা আছে। দুপাটে ভাঁজ করার পর কাপড়টা চড়া এবং লম্বা হচ্ছে 3 ইঞ্চি করে। অর্থাৎ আগের কাপড়টা থেকে আমি এখানে আধা ইঞ্চি পরিমাণ কাপড় কম নিয়েছি। তো এই কাপড়টা দিয়েও আমি সেম একইভাবে একটি টাইফুল তৈরি করে নিয়েছি। এখন আগে যে টাইফুলটা আছে ওই টাইফুলটার উপরে এই ছোট্ট টাইফুলটাকে রেখে ভালোভাবে সেলাই দিয়ে আটকে নিতে হবে মাঝখান থেকে। এই যে দেখুন আগের টাইফুলটার উপরে আমি রেখে এখন ভালোভাবে সুই সুতার সাহায্যে সেলাই দিয়ে আটকে নিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে বলা হয়নি, অবশ্যই কিন্তু সেলাই করার সময় কাপড়টাকে উল্টো সাইডে রেখে সেলাই করবেন, যাতে পরবর্তীতে কাপড়টাকে উল্টে নিলে কাপড়টা সোজা সাইডে চলে আসে। আশা করছি এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু সুতার সাহায্যে দুটো টাইফুল খুব ভালোভাবে আটকে নিচ্ছি। আর হ্যাঁ, এখন দেখুন কিন্তু আমাদের এখানে মাঝখানে যে ফুটোটা করেছিলাম ওই ফুটোটা এখন দেখা যাচ্ছে না, কারণ মাঝখানে যে আমরা কুচিটা করেছিলাম ওই কুচির ভিতরে এই ফুটোটা চলে গিয়েছে। তো দেখুন আমাদের কিন্তু টাইফুলটা সেলাই করা একদমই কমপ্লিট। এখন এই যে টাইফুলটার মাঝখানে আমি একটি চিকন পাইপিং লাগাবো। এর জন্য দেখুন আমি লম্বা একটি হলুদ কালার কাপড় নিয়ে নিয়েছি। তারপরে এই যে কাপড়টাকে প্রথমে একটি ভাঁজ তার উপরে আরেকটি ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। আসলে ফিতাটা তো আপনারা সবাই তৈরি করতে পারেন, তাই এত ডিটেলসে বলতেছি না। তো দেখুন ফিতাটাকে সেলাই করার পর এখন এই যে টাইফুলটার মাঝখানে এই ফিতাটাকে ভালোভাবে সেলাই করে আটকে নেব। এর জন্য দেখুন টাইফুলটা সামনের পাট থেকে এভাবে ঘুরিয়ে পেছনের পাটে কিন্তু আমাদের সেলাইটা করতে হবে। এই যে ফিতাটার দুটো মাথা সমানভাবে ধরে এখন আমি দেখুন পিছনের পাট থেকে সেলাইটা করে নিচ্ছি। এর জন্য দেখুন আমি এখানে একটি সুই সুতা প্রথমে গেঁথে নিয়েছি, তারপর এখন আমি সেলাইটা করে নিচ্ছি। এই পাইপিংটা দেওয়ার ফলে মাঝখানে যে আমরা জোড়া বা সেলাইটা করেছিলাম ওইটা কিন্তু আর দেখা যাবে না। আর পিছন দিকে যে পাইপিংটাকে সেলাই করতেছি সেটাও পরবর্তীতে আর দেখা যাবে না, যেহেতু এটা আমরা কাপড়ের সাথে অ্যাটাচ করব পিছনের দিক থেকেই। আপনার এই টাইফুল বা বউগুলো যে কোনো ড্রেসের মধ্যে কিন্তু অ্যাটাচ করতে পারেন, যে কোনো বেবি ফ্রকের মধ্যে আপনারা এটা ইউজ করতে পারেন। তো দেখুন আমি কিন্তু সেলাইটা করে নিয়েছি। এখন যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টাকে দেখুন আমি কেটে নিয়েছি। তো দেখুন আমাদের কিন্তু ফাইনালি টাইফুল বা বোটা তৈরি করা একদমই কমপ্লিট। আশা করছি এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। তো আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।